وعشيا। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু সূরাতু মারইয়াম থেকে তেলাওয়াত শুরু করে 2 পৃষ্ঠা ব্যাপী পড়ে দিলেন, যার মধ্যে আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামের কথা বলেছেন, যে আয়াতগুলোর মধ্যে হযরতে মারইয়াম আলাইহিস সালামের কথা বলেছেন, যে আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামকে কিভাবে তার মায়ের গর্ভে জিবরাইল আলাইহিস সালাম একটা ফুৎকার দিয়ে তাকে গর্ভের মধ্যে নিয়ে এসেছিলেন, কিভাবে মারিয়াম আলাইহিস সালাম সুদূর এক মরুভূমিতে গিয়ে হযরতে ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছিলেন। এর মধ্যে আরো ঘটনা আছে, হযরতে ঈসা আলাইহিস সালামের নানা জান হযরতে জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা এর মধ্যে রয়েছে, হযরতে জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর ঘটনা এই আয়াতগুলোর মধ্যে রয়েছে, কিভাবে ওই এলাকার মানুষেরা মারিয়াম আলাইহিস সালামকে প্রশ্ন করেছিল, ঈসা আলাইহিস সালাম কোন কোন বাক্যে উত্তর দিয়েছিলেন, সবগুলোর ঘটনা যখন নাকি সূরা মারিয়ামের 2 পৃষ্ঠাব্যাপী আয়াত বাদশা নাজ্জাশির সামনে ইসলামের সৌন্দর্য এভাবে হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে পড়ে শুনিয়ে দিলেন। জাফর ইবনে আবি তালেব 2 পৃষ্ঠা পড়ার পরে চোখ খুললেন, দেখলেন বাদশা নাজ্জাশির চোখ দিয়ে টল টল করে পানি পড়ে দাড়ি পর্যন্ত ভিজে গিয়েছে। এবার বাদশা নাজ্জাশি বলে, তোমাদের নবী কেমন নবী? তোমাদের নবীর সাথে আমাদের নবীর পুরাপুরি মিল আছে। শুধু তাই না, তাই না, আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় নবী ঈসা আলাইহিস সালামের বিস্তারিত ঘটনা তোমাদের কোরআনে আছে। হযরতে নাজ্জাশি তখন বললেন, আমি তোমাদের ধর্মকে স্বীকার করছি, তোমাদের ধর্মকে বিশ্বাস করছি, তোমাদের ধর্ম সত্য, তোমাদের ধর্মের মধ্যে কোনো ভুল নাই। বাদশা নাজ্জাশি স্বীকার করে নিলেন, বললেন, তোমাদের যে ধর্ম, এ ধর্মের সাথে আমাদের ধর্মের সম্পূর্ণ মিল রয়েছে, আমাদের ইনজিল কিতাবের মধ্যে আছে শেষ জামানায় একজন নবী আসবেন যার নাম হবে আহমদ, যার নাম হবে মুহাম্মদ, তার উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করবেন। তুমি যে কিতাবের তেলাওয়াত আমাকে শুনাইলা, আমার মনে হচ্ছে এটাই সেই কিতাব, এটাই সেই আহমদ, এই যে সেই মুহাম্মদ যার উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে খাতিমুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আল্লাহ তাআলা তাকে স্বীকৃতি দিয়েছেন। বাদশা নাজ্জাশি তখন ঈমান এনে ফেললেন। ঈমান আনার পরে তার সভাসদের মধ্যে অন্যান্য যে খ্রিস্ট ধর্মের অনুসারী মন্ত্রীরা ছিল, বলল, বাদশা, আপনি আপনার বাপদাদার ধর্ম ছেড়ে দিলেন, আপনি এতটুকু কোরআনের তেলাওয়াত শুই না আপনি ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হয়ে গেলেন, খ্রিস্ট ধর্ম ছেড়ে দিলেন। তখন বাদশা নাজ্জাশী দেখলো, এই মুহূর্তে যদি আমি আমার ইসলামটাকে, আমার ঈমানকে যদি পরিপূর্ণরূপে আমি এখান থেকে প্রকাশ করি, এই দেশের মধ্যে বড় ধরনের বিশৃঙ্খলা দেখা দিবে। তখন তিনি বলে উঠলেন যে না, আসলে আমার কাছে তার তেলাওয়াতগুলো ভালো লেগেছে, তাদের ধর্মের যে সৌন্দর্য সে যেভাবে বয়ান করেছে তার এই বর্ণনায় আমি আবেগ আপ্লুত হয়ে পড়েছি, এই জন্য বলেছি তাদের কথাগুলো ভালো। উনি একটু কৌশল করে এড়িয়ে গেলেন। প্রিয় ভাই, এভাবেই যদি বিশ্ব দরবারে, বিশ্ব রাজাদের সামনে যদি আমরা আমাদের ইসলাম ধর্মের এই সৌন্দর্যকে যদি প্রকাশ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে আমাদের ধর্ম সারা বিশ্বের মধ্যে বিশ্বময় হয়ে যাবে। ইসলাম ধর্ম সকল ধর্মের উপরে থাকবে, সব ধর্মগুলো ইসলাম ধর্মকে ফলো করতে শুরু করবে। প্রিয় ভাই, আল্লাহর নবী আলাইহিস সালাম যেদিন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী আলাইহিস সালাম যেদিন মক্কা বিজয় করলেন, উটের পিঠে বসে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার কাফিরদেরকে লক্ষ্য করে বললেন, মা তাজুন্নুন ওয়া মা তাকুলুন ইয়া আহলা কুরাইশ, হে কুরাইশের লোকেরা, তোমরা কি মনে করো আমার ব্যাপারে? আজকে আমি মক্কা জয় করেছি, এই মক্কা থেকে 10 বছর আগে তোমরা আমাকে বের করে দিয়েছিলে, এই মক্কায় তোমরা আমাকে থাকতে দাও নাই, এই মক্কা থেকে তোমরা আমাকে বের করে দিয়েছিলে, আজকে আমি মক্কা বিজয় করেছি, কাবা ঘরের চাবি আজকে আমার হাতে, এই চাবি ছিল আমার দাদার হাতে, আজকে আমার হাতে চলে এসেছে, গোটা মক্কার অধিপতি আমার হাতে চলে এসেছে। আচ্ছা বলো, তোমরা কি মনে করো আমি মুহাম্মদ তোমাদের সাথে আজকে কেমন আচরণ করব? আচ্ছা বলেন তো, আমরা যদি কেউ হইতাম, আমার বাপ দাদার বাড়ি ঘর থেকে আমাকে কেউ তাড়িয়ে দিয়েছে, 10 বছর থাকতে পারিনি বাপ দাদার ঘরে, বিভিন্ন জায়গায় পালায় পলায় ছিলাম, বিভিন্ন জায়গায় আত্মগোপনে ছিলাম, 10 বছর করে পরিবেশ যখন ভালো হয়েছে ঘরের মধ্যে আসছি, আপনি এসে আমার কাছে মাপ চান যে নাকি 10 বছরে আমার নামে 14টা মামলা দিচ্ছেন, আমি আপনার ছাড়বো সহজে? এটা তো স্বাভাবিক নিয়মে ছাড়ার কথা না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা 3 বছর পর্যন্ত মক্কার এই কাফেররা জেলে রেখেছিল, নবীজিকে বিভিন্নভাবে নির্যাতন করেছিল, আল্লাহর নবী আলাইহিস সালামকে রাস্তাঘাটে পথে ঘাটে যেখানেই পারত অপমানিত করত, আল্লাহর নবীকে শেষ পর্যন্ত মক্কা থেকে বিতাড়িত করে দিয়েছিল। আল্লাহর নবী উটের পিঠে বসে বলেন, তোমরা কি মনে করো আজকে তোমাদের সাথে আমি কেমন আচরণ করব? মক্কার কাফেররাও তো জানতো নবীজি সম্পর্কে, আরে তিনি তো আল আমিন, তিনি তো জুলুম করা লোক না, তিনি মারবেন না কাটবেন না, মক্কার কাফেররা জানতো। কিন্তু মক্কার প্রত্যেকটা কাফের দুর্গের মধ্যে, ঘরের মধ্যে, মাটির নিচে, যে যেখানে জায়গা পেয়েছে, ফাঁকা পেয়েছে, সেখানে গিয়ে পালাইছে। কেন পালাইছে জানেন? উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো 2, 4, 5 জন মেজাজি ছিল না, এদের সামনে যদি কেউ পড়তো একদম কল্লা আলাদা করে ফেলতো। এই উমরের ভয়ে অনেক লোকজন ঘরের মধ্যে, বিভিন্ন দুর্গে, বিভিন্ন পাহাড়ের নিচে পালাইছে। আল্লাহর নবী আলাইহিস সালাম বললেন, আমার ভাই ইউসুফ যখন 25 বছর পরে তার ওই 10 জন ভাই মিশরে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে বলেছিল, আমাদেরকে কিছু রাষ্ট্রীয় কোষাগার থেকে ভিক্ষা দাও। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনে বলেছিলেন, লা তাসরিবা তোমরা আমাকে হত্যা করার জন্য গহীন এক অন্ধকার কূপের মধ্যে ফেলে দিয়েছিলে, তোমরা আমাকে হত্যা করেই ফেলেছিলে, তোমরা আমাকে আমার আব্বাজান ইয়াকুব আলাইহিস সালাম থেকে আলাদা করেছিলে, এরপরেও না, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে ভাইরা, আজকে আমি তোমাদের উপরে কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার করব না, তবে মনে রাখো, ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার কাফেরদেরকে বললেন, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম যেভাবে নাকি তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আজকে তোমাদেরকে সেইভাবে ক্ষমা করে দিলাম। মক্কার কাফেরদেরকে নবীজি বললেন, ফাআনতুমুত তুলাকা, আজকে তোমাদের উপর আমি মুহাম্মদ কোনো প্রতিশোধ নিব না, কোনো জুলুম করব না। ঘর থেকে বের হয়ে আসো, পাহাড় থেকে বের হয়ে আসো, যে যে গুহার মধ্যে আছো বের হয়ে আসো, আমি মুহাম্মদ তোমাদেরকে নিঃশর্তে ক্ষমার ঘোষণা করে দিলাম। আল্লাহর নবী আলাইহিস সালামের এই ঘোষণার পরে বর্ণনাকারী সাহাবী বলেন, দেখলাম ওয়া নাশারু মিনাল কুবরি, আমার কাছে মনে হচ্ছিল কিয়ামতের দিন কবর থেকে মানুষ উঠে যেভাবে হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে, আমার কাছে মনে হচ্ছিল মানুষেরা বিভিন্ন গুহা, বিভিন্ন পাহাড়, বিভিন্ন ঘর থেকে কাবা ঘরের দিকে এভাবে ছুটে ছুটে আসতেছে, দলে দলে ইসলাম কবুল করে সকলে মুসলমান হয়ে গিয়েছে। ভাই, ইসলামের সৌন্দর্য যদি আমরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যদি প্রকাশ করতে পারি, ইনশাআল্লাহ এই ইসলামকে নিয়ে ইনশাআল্লাহ বিশ্ব দরবারে, শুধু বিশ্ব দরবারে নয়, বরং প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায়, ব্যক্তি থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে পরিবার, রাষ্ট্র থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত ইসলাম ধর্মের সৌন্দর্য যদি এভাবে প্রকাশিত হতে থাকে, খুব বেশি দিন নাই যেই দিনের মধ্যে গোটা বিশ্বব্যাপী কোরআনের বিধান আল্লাহ তাআলা কায়েম করেই দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা দেখেন, বুখারীর আরেকটা হাদিস, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক ইহুদির ছেলে এসেছিল। সেই ইহুদির ছেলে এসে কানা ইয়াখদুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর 1356 নম্বর হাদিস। ওই বাচ্চা ইহুদি আল্লাহর নবীর একদিন খেদমত করেছিল, নবীজির কাছে এসে একটু লোটা আগায় দিয়েছিল, একটু জামাটা আগায় দিয়েছিল, অথচ সে কি ইহুদি, একজন বিধর্মীর প্রতি দেখেন নবীজির কত টান। আল্লাহর নবী আলাইহিস সালাম শুনতে পেলেন, ফা মারিজা ফা মারিদা, ওই বাচ্চাটা একদিন অসুস্থ হয়ে পড়লো, ছোট বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহর নবী আলাইহিস সালাম শুনলেন যে সে অসুস্থ হয়ে পড়লো। ফাআতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু, তাকে দেখার জন্য নবীজি আসলেন। ফাকাআদা ইনদা রাসিহি, এসে তার মাথার কাছে বসলেন। ফাকালা, নবীজি বললেন, আসলিম, হে বাবু, ইসলাম ধর্ম গ্রহণ করো।
নবীজি এসে কি বললেন? ইসলাম ধর্ম গ্রহণ করো। কার বাসায় গেছেন? ইহুদির বাসায়। কার বাসায় ভাই? ইহুদির বাসায় গিয়েছেন। এটাই হলো ইসলামের সৌন্দর্য। যে ইহুদিরা আল্লাহর নবীকে হত্যা করার জন্য 24 ঘন্টা পরিকল্পনা করত, সেই ইহুদির বাসায় গিয়ে বাচ্চাকে বলতেছে, আসলিম, এই মুসলমান তুমি হয়ে যাও, তুমি তো অসুস্থ। ফা নাজারা ইলা আবিহি, ওই বাচ্চাটা তার বাবার দিকে তাকাইলো। ইলা আবি ওয়া হুয়া ইনদা রাসিহি, এক পাশে নবীজি বসা, আর এক পাশে তার বাবা বসা। বাবার দিকে এভাবে তাকাইছে। তখন তার বাবা বলছে, আতি আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, উনি যা বলে সেটা শোনো, ওনার মতো মানুষ হয় না। বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই, ইহুদি পর্যন্ত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এতটা বেশি মুহাব্বত করতো যে তার সন্তানকে বলতেছে, আমি ইসলাম গ্রহণ করতাম না, বাবাই বলতেছে আমি আনতাম না, তবে তোমাকে যেহেতু মুহাম্মদ বলেছে তার ধর্ম গ্রহণ করার জন্য, নিঃশর্তে তার ধর্ম কবুল করে নাও, কোনো সমস্যা হবে না। ছেলেটার সাথে সাথে ইসলাম গ্রহণ করলো। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বের হচ্ছেন আর বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। হে আমার সাহাবীরা, সাথে 7-8 জন সাহাবী ছিল, বলছেন হে আমার সাহাবীরা, সমস্ত প্রশংসা সেই যে আল্লাহর, যিনি এই বাচ্চাটাকে এই মাত্র জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করলেন। বলেন না সুবহানাল্লাহ। তার মানে সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য যদি আপনি এভাবে প্রকাশ করতে পারেন, একজন কাট্টা ইহুদি পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণে বাধ্য হয়ে যাবে। অথচ গোটা বিশ্বব্যাপী আজকে একটা ইসলামোফোবিয়া এভাবে চালানো হচ্ছে, ইসলামকে জঙ্গি বানানো হচ্ছে, ইসলামকে বিভিন্ন ধরনের নানা ধরনের ষড়যন্ত্র করে ইসলামকে দাবিয়ে দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওরা মুখে ফু দিয়ে ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, কিন্তু আল্লাহ তাআলা তো তার ধর্মকে পরিপূর্ণ করেই ছাড়বেন, যদিও কাফেররা অপছন্দ করে। বলেন ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, গোটা বিশ্বব্যাপী ইসলামের পতাকা পতপত করে উঠবে, কাফেররা আমাদের ধর্মের মধ্যে চলে আসবে যদি আমরা আমাদের সৌন্দর্যকে ঠিকমতো প্রকাশ করতে পারি। এরপরে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এ ধর্মকে, বুখারীর আরেকটা হাদিস শোনাই, 1773 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাদিয়া দিলেন। হাদিয়া দেওয়ার পরে ওই সাহাবী ওই হাদিয়ার বস্তু নিয়ে আরেকজন কাফেরের বাসায় গিয়ে হাদিয়া দিয়ে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে যদি এটা, এই ঘটনাটা ঘটেছিল বদরের যুদ্ধের পরবর্তী সময়। বদরের যুদ্ধের সময় প্রায় 70 জন কাফেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দী করে নিয়ে আসছিলেন। নবীজি বলেন, আজকে যদি মুতঈম ইবনে আদি সে যদি বেঁচে থাকতো, তাহলে তার সুপারিশে এই 70 জন কাফেরকে আমি মুক্তি দিয়ে দিতাম। কেন? কারণ হলো তায়েফ থেকে যখন নবীজি আলাইহিস সালাম তায়েফের মানুষের আঘাত পেয়ে নবীজি রক্তাক্ত হয়ে যখন নাকি মক্কার মধ্যে ঢুকছিলেন, তখন এই মুতঈম ইবনে আদি, এই একজন কাফের নবীজিকে আশ্রয় দিয়েছিল, নবীজিকে সেবা শুশ্রূষা করেছিল। নবীজি বলেন, আজকে যদি ওই কাফের মুতঈম ইবনে আদি সে যদি বেঁচে থাকতো আর এই 70 জন বন্দীদের ব্যাপারে যদি সে আমার কাছে সুপারিশ করতো, আমি তার সুপারিশ কবুল করতাম। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়েছেন, বন্দী যারা থাকে তাদের সাথে ইসলামের যে কিরূপ আচরণ, এটা বেশি দূরে যাওয়া লাগবে না। বর্তমানে ইসরায়েল আর এই যে ফিলিস্তিনের মধ্যে যে সংঘাত চলছে, সংঘাত তো না, একতরফা যে নির্যাতন চলছে, এটা দেখলেই বুঝবেন। হামাসের হাতে মাত্র কয়েকশো তারা বন্দী করে নিয়ে আসছিল, তাদেরকে বেশ কয়েকজনকে ইতিমধ্যে তারা মুক্তি দিয়েছে। যে সমস্ত ইহুদিদেরকে হামাসের হাতে তারা বন্দী করে রেখেছিল, মুক্তি দিয়েছে। দেখছেন ওই মুক্তি বন্দি বিনিময়ে যে অনুষ্ঠান, ওই অনুষ্ঠানের মধ্যে হামাসের কাছে যে ইহুদিরা ছিল তাদের মুখ ছিল হাস্যোজ্জ্বল। সাক্ষাৎকারে বলেছে, তারা আমাদের সাথে কোনো রকমের খারাপ আচরণ করে নাই, তারা আমাদের সাথে কোনো ধরনের কোনো নির্যাতন করে নাই, সময় মতো খাবার দিয়েছে, সেবা শুশ্রূষা করেছে, অসুস্থ হয়েছে চিকিৎসার ব্যবস্থা করেছে। অপরদিকে যখন নাকি ইহুদিদের পক্ষ থেকে ফিলিস্তিনের সাধারণ মুসলমানদেরকে উঠিয়ে নিয়ে আসা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে দেখা হচ্ছে যে শুধু তাদের অবস্থা, এক একজনের অবস্থা একদম গায়ে শুধু হাড্ডি আছে, আর কিছু বাকি নাই। প্রিয় ভাইয়েরা, এই বন্দি চুক্তির বিনিময়ে গোটা বিশ্বব্যাপী দেখেছে ইসলামী যে দল হামাসের পক্ষ থেকে ইহুদিদেরকে যখন হস্তান্তর করা হচ্ছিল, তাদের মুখে হাসি হাস্যোজ্জ্বল অবস্থায় তারা তাদেরকে হস্তান্তর করেছে। আর মুসলমানদেরকে যখন তারা ইহুদিরা হস্তান্তর করেছে, এক একজন মুসলমান হুইল চেয়ারেও বসার মতো ক্ষমতা তাদের ছিল না। এটাই হলো ইসলামের সৌন্দর্য। প্রিয় ভাই, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু হাদিস, যে হাদিসগুলো গত 2022 সালে কাতারে যখন বিশ্বকাপ হয়েছিল, কাতারের সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন হাদিস লিখে দিয়েছিল। সেখানের মধ্যে কিছু কিছু হাদিস পড়ে শোনাই আপনাদেরকে। লা ইয়ারহামু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি দয়া করে না, অনুগ্রহ করে না, মানুষদেরকে ভালোবাসে না, আল্লাহ তাকে ভালোবাসে না। বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা মানুষের মাঝে সুসংবাদ, মানুষের মাঝে ভালো কিছু ছড়িয়ে দাও। ওয়ালা তুনাফিরু, ঘৃণা ছড়ায়ও না। ইয়াসসিরু ওয়ালা তুআসিরু, সবসময় সহজের দিকে যাবে। ওয়ালা তুআসিরু, কঠিন করবে না। কুল্লু মারুফিন সাদাকা, every good act is a সাদাকা, প্রত্যেকটা ভালো কাজই এক একটা করে সাদাকা। এই হাদিসগুলো যখন নাকি বিভিন্ন নেমপ্লেটের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিশ্বের থেকে আসা এই ফুটবল প্রেমীরা যখন, কাফেররা যখন নাকি দেশের মধ্যে এসে বিভিন্ন জায়গায় দেখছি, হাই হাই, ইসলামের মধ্যে এত সুন্দর সুন্দর কথা আছে, ইসলাম তো সহজ করতে বলে, কঠিন করতে বলে না, সুসংবাদ দিতে বলে, দুঃসংবাদ দিতে নিষেধ করে, আরে এই ধর্মই তো ভালো। এরকম করে করে ঠিক ওই মুহূর্তে কয়েকশো কাফের ওই 2022 সালে কাতারের মধ্যে ইসলাম কবুল করে তাদের ঘরের মধ্যে ফিরেছিল।
প্রিয় ভাই, মনে রাখবেন, ইসলামের বাণী যদি এভাবে আমি আপনি ছড়িয়ে দিতে পারি, ইসলামের সৌন্দর্য যদি আমি আপনি ছড়িয়ে দিতে পারি, ইনশাআল্লাহ বিশ্বময় এই ইসলামকে আল্লাহ তাআলা উজ্জ্বল করে দিবেন, প্রজ্বলিত করে দিবেন, সেই আশাই ব্যক্ত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।